আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিটলের লার্ভা যদি কেউ মাদার করতে চান, সর্বপ্রথম আপনারা লার্ভা করার জন্য যে গ্লাসটা দরকার হচ্ছে বড় গ্লাস নেবেন, ওয়ান টাইমে গ্লাস বা কফি গ্লাস, একটু বড় সাইজের গ্লাস নেবেন। এই যে আমার হাতে যে ছোট গ্লাসটা দেখতেছেন, এগুলো এই ধরনের গ্লাস নেবেন না, দইয়ের গ্লাস নেবেন না, তা না হলে এই লার্ভাটা আস্তে আস্তে ভিতর থেকে বের হয়ে যাবে, হেঁটে বের হয়ে যাবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি, কারণ আমি নিজেও এটার একটা পরিস্থিতি, এরকম পরিস্থিতির শিকার হয়েছি। ছোট গ্লাস নিয়ে যখন এটার মাদা করার জন্য, মানে পিপা করার জন্য এটার ভিতরে দিছি, তখন দেখা যাচ্ছে যে একটা একটা করে দেখা যাচ্ছে বের হয়ে গেছে। তাই বড় গ্লাস নেবেন, বড় গ্লাস নিলে তাহলে উপকার হবে আপনাদের, পিপাটা হবে, ভিতরে থাকবে লার্ভাটা। আর এটা ছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন ড্রিঙ্কসের বোতল আপনারা কেটেও ব্যবহার করতে পারবেন, স্পিডের বোতলগুলি ব্যবহার করতে পারবেন। আর যখন দিবেন ভিতরে খাবার যাতে কোনো কিছু যাতে ভিতরে না পড়ে। আর আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যখন ক্যারেটের ভিতরে দিবেন, মাঝখানে মানে এটার একটা স্তর বাই স্তরের ভিতরে এরকম আরএফএলের জালি নেটগুলি দেওয়ার চেষ্টা করবেন, যাতে অক্সিজেনটা সুন্দরভাবে এরা পায় আর কি। কোনো কাগজ টাগজ দেওয়ার দরকার নাই, সবচেয়ে ভালো হয় যেটা আরএফএলের প্লাস্টিক নেটগুলি দিয়ে দিবেন, যাতে তাদের অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে তারা তাদের অক্সিজেনটা পায় আর কি। ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।